নমস্কার, আমি অধ্যাপক Abhigyan Acharya, south Kolkata astrology ও বাস্তু সায়েন্স একাডেমির প্রেসিডেন্ট। 2026-এর প্রথম 2-3 মাস সমস্ত বোর্ড পরীক্ষাগুলি এগিয়ে এসছে। কোথাও টেস্ট, কোথাও প্রি টেস্ট, কোথাও সিলেকশন বা কোথাও ফাইনাল পরীক্ষার সময়সূচি আরম্ভ হবে। মোটামুটি মার্চ মাসের শেষ অবধি এই পরীক্ষাগুলি বিভিন্ন সময় বিভিন্ন বোর্ডের চলতে থাকবে এবং ছাত্রছাত্রীরা উৎকণ্ঠায় দিন কাটাতে থাকেন। কেউ কেউ চেষ্টা করে খুব ভালো ফল করার, কেউ কেউ চেষ্টা করেন যাতে ফল খারাপ না হয়। সব মিলিয়ে প্রত্যেকের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা বা উৎকণ্ঠা কাজ করতে থাকে। এর সাথে বাড়ির বাবা মাদেরও অবস্থা তথৈবচ। তো আসুন আমরা জেনে নিই এই 3 মাস কিভাবে আমরা থাকলে বা কী কী নিয়ম পালন করলে আমাদের পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা খুব বেশি। সেটা হচ্ছে, প্রথমেই এই কথাগুলি কিন্তু আমি বাচ্চাদের এবং তার বাবা মাদের উভয়কেই শুনতে অনুরোধ করছি। এই 3 মাস প্রথমেই আপনারা বাচ্চা যে ঘরে শোবে সেই ঘরে যথাসম্ভব হালকা রঙের ব্যবস্থা করবেন, বা যদি রং করা সম্ভব না হয় বিছানার চাদর, বালিশ এগুলোকে হালকা রং কভার পরিয়ে দেবেন। যে টেবিলে বসে বাচ্চা পড়াশোনা করবে টেবিলটির মুখ উত্তর দিকে বা পূর্ব দিকে করে দেবেন, বাচ্চা পড়ার সময় যেন মুখটি উত্তর দিকে বা পূর্ব দিকে থাকে। এবং টেবিলের ওপর একটা সবুজ কাপড় বা টেবিল কভার ব্যবহার করবেন। এছাড়া বাড়ির পূর্ব দিকে যে জানালা থাকে, জানালাতে একটি ক্রিস্টাল বল ঝুলিয়ে দেবেন এবং যে টেবিলে বসে বাচ্চা পড়াশোনা করবে সেই টেবিলের উপর একটা ছোট ছোট সরস্বতীর মূর্তি বা সরস্বতীর ছবি, সরস্বতীর ক্যালেন্ডার, যাই হোক না কেন টেবিলের ওপর একটা স্থাপন করবেন। এবং প্রত্যেক দিন পড়তে বসার আগে বাচ্চাকে বা বাচ্চার মা বাবারা ওই সরস্বতী ঠাকুরের সামনে একটু ধূপ দেখাবেন, একটু পায়ে ফুল অর্পণ করবেন, তারপর বাচ্চা পড়তে বসবে। এবং প্রত্যেক দিন পড়ার পর ঠাকুরের কাছে, পড়তে বসার আগে এবং পড়ার পর ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন বাচ্চার রেজাল্ট ভালো হয় এবং সব দিক দিয়ে সুস্থ মতো পরীক্ষাগুলি দিতে পারে। আর যথাসম্ভব হালকা খাবার দাবার খাবেন এবং বৃহস্পতিবার করে বালতির জলে অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে বাচ্চা স্নান করবে। এতে দেখবেন আপনার বাচ্চার মানসিক বিকাশ খুব ভালো হবে, বুদ্ধি প্রয়োজন মতো কাজ করবে, ফলে বাচ্চা পরীক্ষায় গিয়ে ভালো নম্বর পাবে। এটা একটা অসাধারণ টোটকা। আপনারা যদি এটা 3 মাস ধরে ফলো করেন, বাচ্চা অবশ্য অবশ্য অবশ্যই ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ।